শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো দেখো এখনও বিছানা পরিষ্কার করিনি, তোমাদের দাদাভাই কেবলমাত্র উঠলো ঘুম থেকে। তো এখন কটা বাজে? এখন বাজে নয়টা তেতাল্লিশ বাজে। তো আমি এখন এখন আর বিছানা ঠিক করবো না, একটু পরে ঠিক করবো। তার আগে আমি ঘরটা লেপে লেপে নেবো। ঘরটা মানে শরীরটা পুরো ঘেমে গেছে, তো এখন আর বিছানা পরিষ্কার করবো না, আগে ঘর লেপে নেবো, স্নান করবো, তারপর বিছানা।
আসলে তোমাদের দাদাভাই আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছে, না হলে আমি ঘুম থেকে উঠেই আগে বিছানাটা ঠিক করি। তো তোমাদের দাদাভাই লেট করে উঠেছে বলে আমি বাইরের কাজগুলো আগে করেছি। বাইরে উঠোন ঝাড় দিয়েছি, আবার বাইরের আদ্যরটা ঝাড় দিয়েছি। ঘরটা এত নোংরা হয়েছিল, মানে পালি বালি খিসখিস খিসখিস করছিলো, তো সে কারণে খাটের নিচে ঢুকে একবারে খাটের নিচ পরিষ্কার করে বের করেছি। আর শরীরটা না একবারে ঘেমে গেছে, তো এইভাবে না মানে বিছানায় উঠে মশারি টশারি এগুলো ঠিক করবো আমার না কেমন যেন লাগছে, তো সেই জন্যই ভাবছি পরে করবো।
আমাদের এদিকে এত গরম পড়ছে, এত রোদ্র উঠেছে, কি বলবো তোমাদের, আর মানে সহ্য করার মতো না। কবে যে ভগবান বৃষ্টি দিবে, কবে যে বৃষ্টি আসবে বুঝতে পারছি না, এত গরম থাকা যায় না, ঘেমে টেমে একেবারে একাকার হয়ে গেছে। তো স্নান না করলে আর বিছানা ঠিক করতে ভালো লাগবে না, এই মানে শরীর ঘেমে গেছে তো, মানে খাটের নিচে ঢুকছি, খাটের নিচটা পরিষ্কার করলাম, সে কারণে এখন আর বিছানায় হাত দিতে ইচ্ছা করছে না। তো সে কারণে স্নান করে তারপর বিছানা ঠিক করবো। চলো তোমরা দেখ।
তো চলো এই যে বালতিতে জল নিয়ে এসেছি, তো ঘরটা এখন মুছবো। তো চলো আর বেশি বক বক করবো না, এদিকে আবার পেটে খিদে পেয়ে গেছে খুব, ঘর মুছে স্নান করে ভাত খাবো। তো চলো মানে শর্টকাট সিম্পল রান্না করবো আজকে। তো তোমার দাদাভাই দেখি কতটা কী করছে ওইদিকে। তো চলো
তো চলো আমি ওদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি এই ঘরে। তো ঘরটা মুছতে মুছতে ততক্ষণে ভাতটা হয়ে যাবে। কতগুলো আত্মীয় আসছে, এগুলো সব ভাস্তির বান্ধবী বন্ধু। দেখো কতগুলো বান্ধবী আসছে স্কুলে নেওয়ার জন্য। তো চলো আমি এদিকে ঠাকুর মুছা হয়ে গেছে, তো আমি এখন ফুল তুলতে যাব। চলো কত ফুল ফুটেছে। ঠাকুরকে পুজো দেওয়ার সময় বা জল ফুল জল দেওয়ার সময় একটু বেশি করে ফুল না দিলে ভালো লাগে না। অনেক ফুল ফুটেছে, উঁচু, অনেক উঁচু গাছটা।
তো চলো আমি ঠাকুরকে আজকে পূজা দিব না, শুধু এমনি ফুল জল দিব। তো আজকে না লাল ফুল পাইনি গো, তো আজকে সাদা ফুল দিয়ে দিব। তো চলো, তো কালী মাকে লাল ফুল না দিলে কেমন যেন লাগে, তো কি করা যাবে, পাইনি আজকে।
তো আগের দিন আমি ব্লগটা শেষ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ব্লগ, তো ভিডিওটা শেষ করবো ভাবছি, তো সে কারণেই। তো আজকে ঘুম থেকে উঠেই দেখি এত রৌদ্র উঠেছে, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড রৌদ্র উঠেছে, প্রচণ্ড, মানে বাইরে বের হওয়াই যাচ্ছে না। তো সকাল সকাল খাচ্ছি আমি দই মুড়ি।
তো এই যে আমি নিয়ে নিয়েছি এখানে টক দই দিয়ে মুড়ি, আর একটুখানি মিষ্টি দই ছিল তো সেটাও নিয়ে নিয়েছি। ছেলেকে বললাম খেতে, ছেলে খাবে না। তো চলো আবার নতুন কথা বলছে, ওর নাকি মিষ্টি দইটা খেতে ভালো লাগছে না, ঘৃণা।
তো আজকে আমাকে ছেলে বলছে, মা তোমার চোখ দুটো না কেমন জানি জল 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 করছে, এরকম করে বলে। তো আমিও বুঝতে পারছি এই নিচগুলো কেমন যেন একটু ফোলা ফোলা হয়ে যাচ্ছে, কেন কী কারণে বুঝতে পারছি না। তো চলো তো চলো টাটা সবাইকে, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি চারটা থেকে সাড়ে চারটার দিকে আমি লাইভে এসি, আর লাইভে আসি, তোমরা অবশ্যই এসো, আর আমরা গল্প করবো, অনেক মজা হবে। টাটা সবাইকে।